কাল থেকে ধান ধান নিয়ে এসে এই তোমরা যারা এখানে আছো তারাও কিন্তু তোমরা দায়িত্ব নাও, এটা বলতে আসবে না কি যে আমাদের ধান কেন নিবে না গভর্নমেন্ট, এটা আমাদের কোটা আছে, কোটা পূরণ হবে।
আপনার নোটিশ টাঙিয়ে দেন স্যার, কোনো প্রবলেম না।
আমি আমরা
আপনার যখন কোটা খুলে গেছে তো এখন কি করবে, করার কিছু নাই।
ব্যাস গভর্নমেন্ট তোমাকে কি করতে রেখেছে? এখানে দাঁড়াও তো।
স্যার কোথা হচ্ছে কৃষক ধান দিচ্ছে,
সরকার এর মধ্যে কেউ থাকবে না।
হ্যাঁ আর কেউ থাকবে না স্যার। এই মিলের যে যে মনতোষ বাবু আছে, আজকে প্রথম দিন দেখলাম উনি তিন কেজি ধান কিসের জন্য কাটতে চান?
এটা তো আমি তুমি তো দেখছো ওরা ভুল হয়েছে, এই এরপরে ধান কাটবে, ধানটা মেপে মেপে কোয়ালিটি মাপো, কোয়ালিটি মেপে যতটুকু ধান কাটা ততটুকু কাটবে, নাহলে কাটবে না, কাটবে ঠিকঠাক ধান কাটবে না। মিল কিনলে ধান কিনবে, না কিনলে বাড়ি চলে যাবে। বলে দিলাম আমার কথা তাড়াতাড়ি চেঞ্জ করে ধান কিনবো না আমি।
এখানে কোনো ধানদালি করতে হবে।
আমি আমি জানি যে চেঞ্জ করে দেবে, আজকেও চেঞ্জ করেনি।
হ্যাঁ
কালকে হঠাৎ এসেছিলো, কালকে দুটো মিল ধান কিনে।
না না না, এগুলো এগুলো তুমি, আমি বলছি না কি যে আমি আমি বলছি তুমি এখানে দাঁড়াও, আমি মিলের ওপর ছেড়ে দেবো, তুমি ওখানে ধান কিনবে, স্যার মিল কেটে নিয়েছে, এটা আমি শুনবো না।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি বলে দিন।
তুমি দাঁড়াবে এখানে, মাপ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ফের ধলতা নেওয়ার অভিযোগে ইসলামপুর কৃষি বাজারে ধান ক্রয় কেন্দ্রে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কৃষকদের থেকে ধলতা নেওয়ার অভিযোগ ওঠে। খবর পেয়ে ইসলামপুর কৃষি বাজারে ধান ক্রয় কেন্দ্রে পৌঁছান সাব ডিভিশন কন্ট্রোলার তথা ex officio deputy director Mohammad Musir Ahmed. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইসলামপুর কৃষি বাজার ধান ক্রয় কেন্দ্রের প্রত্যেককে রীতিমতো ধমক দিতে দেখা গেল মোহাম্মদ মুশির সাহেবকে। কৃষকদের স্বার্থে সরকারি নিয়ম মেনে চলার নির্দেশ দেন ইসলামপুর মহকুমার খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিক। তবে আপাতত ইসলামপুর কৃষি বাজারে ধান ক্রয় কেন্দ্রে ধান কেনা আপাতত বন্ধ রাখা হয়েছে বলে খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তর সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, বুধবার ইসলামপুর কৃষি বাজারে ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের থেকে কুইন্টাল প্রতি তিন কিলো করে ধলতা কেটে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। এই খবর পেয়ে গুঞ্জরিয়ার বাসিন্দা মোহাম্মদ তৌসিফ ধান ক্রয় কেন্দ্রে পৌঁছে কৃষকদের স্বার্থে ঘটনার প্রতিবাদ করতে উত্তেজনা সৃষ্টি হয়। সরকারি হিসেবে ধান ক্রয় করা মিনারের লোকেরাও সঠিকভাবে জবাব দিতে পারেনি।
আপনার?
গুল মোহাম্মদ।
গুল মোহাম্মদ, কি কাজে আসছেন?
হ্যাঁ, ধান বিক্রি করতে মান্ডিতে।
ধান দিলেন?
হ্যাঁ দিলাম।
এখান থেকে কি কোনো কিছু ধলতা ধলতা কাটা হলো?
হ্যাঁ, তিন কিলো কাটা এক কুইন্টালে কাটলো।
কুইন্টালে তিন কিলো করে?
হ্যাঁ হ্যাঁ,
সরকারের পক্ষ থেকে তো এরকম কোনো নিয়ম নাই।
আর সেইটা আমরা তো জানি না, আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে ওরা।
হ্যাঁ, তোর ফটো লইলে,
নিয়ে নিছে?
হ্যাঁ,
হ্যাঁ ফটো লইলে তোর
কারা নিয়েছে এটা?
লোক না আমার ফটো ওরা লোকটা নিয়ে ওই যে মিলওয়ালা নিচে,
নিয়েছে কারা এটা?
আমাকে ওরা কিনে রাখিয়ে।
মিলার।
মিলার নিচে।
মিলার।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গুল মোহাম্মদ,
কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়?
আমার মীরবসি ধনতলা।
দাদা আমি তো ইসলামপুর যাচ্ছিলাম থানাতে, আমার কাজ ছিল আইসি সাহেবের সঙ্গে দেখা করার। এই মাঝখানে আমাকে ফোন করলো দু তিনজন ব্যক্তি কৃষক মন্ডি থেকে, বলছে যে দাদা এখানে আসো, এখানে যে পিও পারচেসিং অফিসার আছে, নতুন যে অফিসার আসছে উনি কালকে থেকে বলছে বিশ কেজি, কখন বলছে পনেরো কুইন্টাল, কখন বলছে বিশ কুইন্টাল। তো আমি এখানে আসলাম, যখন আসার পরে এখান থেকে পিও পারচেসিং অফিসার যত কাগজ ও টেবিলে ছিল কাগজ নিয়ে উঠে বাইরে অফিস থেকে বাইরে চলে আসলো। যখন আমি বলছি ভাই তুমি এখানে এখানে আসো, আসলো না। তারপরে আমি আমার একটাই রাইট হলো যে sub divisional food supply supply officer যে আছে মাসির আহমদ সাহেব, ওনাকে আমি ফোন করলাম, স্যার আপনি এখানে ইস্টার্ন ফিল্ডে আসেন, কৃষক মন্ডিতে আসেন। আসার পরে এখানে যা গাইডলাইন, কেউ একটা দালাল থাকবে না, কেউ এখানে একটা মিলারের সঙ্গে যে কোনো একজন মনোতোষ আছে তিন কেজি কাটিং করতেছে, গভর্নমেন্টের কোথাও এরকম রুলস আর রেগুলেশন নাই। তিন কেজি ও মিডিল ম্যানে মিডিল ম্যান মিডিল পয়েন্টে ও কাটিং করছে। সবার কাছে পর্চি আছে, দেখা ভাই কার লিগে কী কী দেখেন সবার সঙ্গে এরকম করেছে। আমি তো বললে হবে না, এখানে কৃষক আছে, যতগুলো কৃষক আছে সবার কাছে জিজ্ঞাসা করেন। স্যার আসলো, এখানে ইনস্ট্রাকশন দিল, এখানে কেউ কালকে থেকে সিপিসি বন্ধ থাকবে। গভর্নমেন্টের যা যা ক্যাপাসিটি ছিল ধান সেল অ্যান্ড পারচেস করার, কালকে থেকে পুরো, আজকে থেকে পুরা হয়ে যাবে, কালকে থেকে এখানে বন্ধ থাকবে। আর এর তারপরে যে সিপিসি মন্ডি আছে ওখানে দাড়িভিটে, ওখানে চলছে, কোথাও পাঁচ কেজি আছে, কোথাও চার কেজি আছে, সব জায়গায় মানে পুরো উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর পুরো বেঙ্গল এরকম ধান দিলি হচ্ছে। তো তার সঙ্গে এখানে এখন যা আসলো দেখেন, সবার সবার দেখাও দেখাও তোমার কার কী আছে
দাও তোমার হাত দেখাও, দাও কার কিসে দেখাও।
দেখেন, এরকম এখানে স্যার আসতে বসলো, বললো এখানে কোনো একটা মিডিল ম্যান থাকবে না, কোনো তিন কেজি ধান কাটা হবে না, এক কেজি ধান কাটা কোনো ধান কাটা হবে না। তারপরে যত রেট আছে পঁচিশ কুইন্টাল বিশ কুইন্টাল করেছিল, এখন তিরিশ কুইন্টালই নিবে। গভর্নমেন্ট এরকম এখানে কোথাও এরকম অর্ডার নাই। কৃষক এখানে সবাই দাঁড়ায় আছে, আমি মিথ্যা বলছি না কে মিথ্যা বলছে, এখানে অফিসারও আসছিল বড় বড়, সব জায়গায় এখানে জিজ্ঞাসা করেন, যত আছে মানুষের কাছে জিজ্ঞাসা করেন, মানুষই বলবে যে কি আছে, এটা ম্যাটার সত্যি আছে কি কী আছে। আমি এর আগে এখানে অফিসে না আসে আমার আমার বিরুদ্ধে একটা ফলস এফআইআর করেছিল, যার নাম মিস্টার তন্ময় শাহ, তার বিরুদ্ধেও আমি কাউন্টার এফআইআর করেছি, তার বিরুদ্ধে আমি হাইকোর্টে কেস কেস ফাইল করবো। তো দেখেন এখানে যতগুলো কৃষক আছে সবার এখানে ধান নিয়ে পুরো ধানদলি চলছে। এই ধানদলিকে বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার সরকারকে বলেছে কি এখানে ধানদলি করেন? কোনো সরকার বলবে না। এখানে ধানদলিগুলো ধানদলি যত হচ্ছে উনসত্তর টাকা তিন কেজি দামের দামে ধানের দাম ভ্যালু হচ্ছে উনসত্তর টাকা। উনসত্তর টাকাকে দু হাজারে দু হাজারে ভাগ দিলে এক লাখ চল্লিশ হাজার টাকা ধানের তিন কেজির ভ্যালু, তিন কেজির মধ্যে এক লাখ চল্লিশ হাজার টাকা ধান দিলি হয়। তারপরে তিরিশ দিনের মধ্যে নিয়ে গেলে চল্লিশ লাখ টাকা পঁয়তাল্লিশ লাখ টাকা ধান দিলি হচ্ছে। একটা বস্তার দাম সাতশো গ্রাম, সাতশো গ্রাম বস্তার দাম মার্কেট অনুসার ভ্যালু সতেরো টাকা। সতেরো টাকাকে চার হাজার বড়া দিয়ে ভাগ দিলে আপনার বিরাশি পঁচাশি হাজার টাকা যাচ্ছে। মানে তিন থেকে চার লাখ টাকা প্রতিদিন এখানে কাটমানি হচ্ছে, ধানদলি হচ্ছে। এই ধানদলিকে রুখতে হবে। যে কোথায়
এইটা মনে করছেন আপনি এই ধান্দলির টাকাটা যেটা বলছেন?
ধানদলির টাকা এখানকার লিডার যতগুলো আছে ইসলামপুরের, যতগুলো পিছনে বসে আছে, যেগুলো ব্যাকআপ দিয়ে রাখছে, যেগুলো কন্ট্রোল করতেছে, তার কাছে টাকা যাচ্ছে। কি আছে ইসলামপুরের জনাব আব্দুল করিম চৌধুরী, উনার বিধানসভা, ও দেখতে পাচ্ছে না যে এত বড় ধানদলি হচ্ছে। একটাও শাসক দলের নেতা, যত নেতা আছে রুলিং গভর্নমেন্টের, কেউ এই ম্যাটারের ধানের ধান কেনার ম্যাটারের মধ্যে কেউ একটা আওয়াজ খুলে বলেনি। এ তো মানুষ দেখতেছে, মানুষ ঠিক জবাব দিবে দু হাজার চব্বিশে।